আহত নিহত ভালো আর মন্দ, কত কি খবর আসে কাগজ ভরে। আমার খবর কেউ জানে না, যে জীবন দিয়েছ শেষ করে।
মায়াবতী, ও মায়াবতী, শুনেছি শুনেছি ঋতু বদলের মতো মানুষও নাকি বদলে যায়, কিন্তু কিন্তু মায়াবতী, তুমি যে এতটা বদলে যাবে তা আমি কখনোই ভাবতেই পারিনি। মায়াবতী, তুমি যে আমার সত্যিকারের ভালোবাসার বিপরীতে আমার সাথে মিথ্যে প্রেমের অভিনয় আর আমার সাথে প্রতারণায় মত্ত হবে তা আমি কল্পনাও করতে পারিনি। মায়াবতী, মায়াবতী, তুমি আমার সাথে মিথ্যে প্রেমের অভিনয় করে আমার সাথে প্রতারণা করলেও তোমার প্রতি আমার ভালোবাসা ছিল শতভাগ খাঁটি। মায়াবতী, ও মায়াবতী, আমার না খুব খুব জানতে ইচ্ছে করে মায়াবতী, তোমাকে তোমাকে আর কি পরিমাণ বিশ্বাস করলে তুমি আমার সাথে প্রতারণা না করে শুধুমাত্র শুধুমাত্র আমার বিশ্বস্ত হয়ে থাকতে। মায়াবতী, মায়াবতী, এ জীবনে আর কখনো যদি তোমার সাথে আমার দেখা হয় তবে তবে একটা অন্তিম প্রশ্নই জিজ্ঞেস করব, তবে তবে একটা অন্তিম প্রশ্নই জিজ্ঞেস করব মায়াবতী, মায়াবতী, তোমাকে তোমাকে আর কি পরিমাণ ভালোবাসলে তুমি অন্য কারো ভালোবাসা না খুঁজে তুমি সারা জীবন শুধুমাত্র শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ হয়ে থাকতে। বলো মায়াবতী, বলো, বলো মায়াবতী, বলো। চুপ করে থেকো না, চুপ করে থেকো না মায়াবতী, বলো, বলো, প্লিজ প্লিজ বলো। মায়াবতী, মায়াবতী, তোমাকে তোমাকে আর কতটুকু বেশি ভালোবাসলে তুমি অন্য কারো ভালোবাসার মানুষ না হয়ে সারা জীবন শুধু শুধুমাত্র কেবলমাত্র আমার ভালোবাসার মানুষ হয়ে থাকতে। বলো, বলো মায়াবতী, বলো।
আহত নিহত ভালো আর মন্দ, কত কি খবর আসে কাগজ ভরে। আমার খবর কেউ জানে না, যে জীবন দিয়েছ শেষ করে।